অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার বাইশে মে সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় গিয়ে তিনি সাক্ষাৎ করেছেন। এনসিপির একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছেন। দলটির একাধিক সূত্র জানায়, সন্ধ্যায় সাতটার দিকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম যমুনায় প্রবেশ করেন। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করতে পারেন। তবে সুনির্দিষ্ট করে বলা যাবে না ঠিক কোন বিষয় নিয়ে আলোচনা করছেন। আমাদের দলীয় ফোরামের মিটিংয়ে হয়তো তিনি দলকে বিষয়টি অবগত করবেন। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের বিষয়টি নাহিদ ইসলামও নিশ্চিত করেছেন, তবে তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। এদিকে সন্ধ্যায় উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়াও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন। Mahadi Hasan B N, Geo Bangla, Dhaka.